আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে হাতের কাজের মানে ওড়না থ্রি পিস বানানোর জন্য orgendy কাপড়, একশো পার্সেন্ট ভালো। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের কাপড়, আর এটা হচ্ছে সাদার মধ্যে orgendy কাপড়। এগুলো অনেক ভালো মানের এগুলো। এটা সাদা, এটা হচ্ছে মিষ্টি কালার, খুব কাছে থেকে দেখাচ্ছি, দেখেন মিষ্টি কালার, অনেক সফট কাপড়গুলো। এটা হচ্ছে কালোর মধ্যে। বেবি তুমি কথা বলো না, এটা কালোর মধ্যে। এইটা হচ্ছে হালকা পার্পেল কালার, ক্যামেরাতে খুব বেশি ভালো আসছে না, তো যে কোনো কালারই হচ্ছে দেওয়া যাবে। সরাসরি রাজশাহী থেকে, এগুলো রাজশাহীতেই তৈরি হয়, আপনারা নিতে পারেন। ওকে, সবাই ভালো থাকবেন।